আমাদের বিভিন্ন ভিডিওতে যেখানে বাচ্চাদের সলিড ফুড ইন্ট্রোডাকশানের ব্যাপারে বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করেছি, সেখানে আপনাদের কাছ থেকে হোমমেড সেরেল্যাকের রেসিপি সম্পর্কে অনুরোধ পেয়েছি। ঘটনাচক্রে মিহুকে আমরা এই যে হোমমেড সেরেল্যাকটা খাওয়াই সেটা শেষ হয়ে এসছে, সেই জন্য নতুন করে আবার একটা জার তৈরি করে রাখতে হবে যাতে সেটা আবার বেশ কয়েকদিন চলতে থাকে। সেই জন্য ভাবলাম এই তৈরি করার সময় যদি ব্যাপারটাকে ক্যাপচার করা যায় তাহলে আপনাদের সামনে উপস্থাপন করা যাবে এবং আপনাদেরও ব্যাপারটা তৈরি করতে সুবিধা হবে, আপনারাও রেসিপিটা পেয়ে যাবেন। সেই জন্য আজকে আমাদের ভিডিওতে হোমমেড সেরেল্যাক তৈরির রেসিপি নিয়েই আলোচনা করব, কিভাবে তৈরি করছি, কিভাবে প্রিজার্ভ করছি, এই ব্যাপারগুলো আমরা আজকে দেখাবো। প্রথমে উপাদানগুলো কী কী লাগছে বলে নিই। ছোলা, আমন্ড, কাজু, মাখানা, খই। আমরা প্রথমেই খোসা ছাড়ানো বা খোসা ছাড়া ছোলা ভাজা, যেটা আনসল্টেড মানে নুন ছাড়া, সেটাকে বাটির 1/3 পরিমাণ মতন নিয়ে কড়াইতে ভালো মতন নাড়াচাড়া করে নেব, যাতে মিক্সচার গ্রাইন্ডারে ভালো মতন গ্রাইন্ড করা যায়। এখন উদ্দেশ্য হচ্ছে ছোলার ছাতুটাই বানানো। আপনাদের প্রশ্ন হতে পারে যে আলাদা করে ছোলার ছাতু কেন ব্যবহার করলাম না। যদি ছোলার ছাতুতে আলাদা করে লবণ বা কোনো কিছু মেশানো থাকে সেটা তো সাধারণভাবে বোঝা যাবে না, কিন্তু ছোলা যেটা কিনে নিয়ে এসেছি সেটা পরিষ্কারভাবে নিজেরাই আগে থেকেই খেয়ে বুঝতে পারছি এটা আনসল্টেড। সেটাকে যখন আমরা গ্রাইন্ড করব তাহলে পিওর ছোলার ছাতুটা পাওয়া যাবে। সেই জন্য কড়াইতে নেড়ে সরাসরি মিক্সার গ্রাইন্ডারে তুলে দিলাম। এবার আসছে আমন্ডের পালা। আমন্ডগুলো অনেকটা পরিমাণে রাত্রিবেলা ভেজানো ছিল, সারা রাত ভেজানোর ফলে সকালবেলা উঠে খোসাগুলো ছেড়ে গেছে। আমরা খোসাগুলোকে খুলে নিয়েছি। আমন্ডগুলো আমরা প্রথমে একটা পেপারের মধ্যে রেখে জলটাও সোক হয়ে গেছে এবং এটা বাটি ভর্তি করে নিয়ে নিয়েছিলাম। আমন্ডগুলোকে কড়াইতে নাড়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, একটু সিম করে নেবেন বা হালকা আঁচে করবেন, কারণ বেশি তাপ দিলে কিন্তু আমন্ডগুলো জ্বলে যেতে পারে বা পুড়ে যেতে পারে। যেহেতু সারা রাত জলের মধ্যে রাখা ছিল, ওপরের খোসাগুলো ছাড়ানো হয়েছে, যতটা সম্ভব আমরা পেরেছি পেপারের মধ্যে সোক করে নিয়েছি এবং ওপরেও ময়েশ্চারগুলো যাতে কমপ্লিটলি ড্রাই হয়ে যায় সেই জন্য হালকা আঁচে করতে হবে। বেশ কিছুক্ষণ হালকা আঁচে কড়াইতে নাড়ার পর দেখা যাবে যে হালকা একটা দুটো একটু কটকট করে ফুটছে এবং ওপরটা চকচকে হয়ে গেছে, তখনই তুলে নিতে হবে।
এবার আপনাদের প্রশ্ন হতে পারে বারবার আমরা কড়াইটা কেন পরিষ্কার করছি। আসলে এই প্রত্যেকটা জিনিস যখন কড়াইতে নাড়াচাড়া করছি তখন বেশ কিছু জিনিস অবশিষ্ট কড়াইতে পুড়ে থাকে, যেটা একটু হালকা পুড়ে গিয়ে অনেক সময় কড়াইতেই রয়ে যায়। সেটা যদি মিক্সচার বা খাবারের ইনগ্রেডিয়েন্টের মধ্যে চলে আসে তাহলে বাচ্চার গলায় গিয়ে লাগতে পারে, খেতে অসুবিধা হতে পারে। সেই জন্য আলাদাভাবে যখন প্রত্যেকটা জিনিস তুলে নেওয়া হচ্ছে, কড়াইটা মুছে দিয়ে বা পরিষ্কার করে দিয়ে সেগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে। এরপরে নেক্সট আইটেম হলো কাজু বাদাম। প্রধানত ভাঙা কাজুই ব্যবহার করা হয়েছে, যেটা রান্নার কাজে ব্যবহার হয়। একইভাবে এই কাজুগুলোকে নিয়ে কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে হালকা একটু রং চেঞ্জ হলে তুলে নেওয়া হয়েছে সেই মিক্সচার গ্রাইন্ডারে, যেখানে আগে থেকে ছোলা আর আমন্ডগুলো ছিল। এরপর নেওয়া হলো মাখানা। মাখানাটাকেও একইভাবে কড়াইতে নাড়াচাড়া করা হবে। পরিমাপ হিসেবে যে পাত্রটা আমরা ব্যবহার করছি তার 2 পাত্র নেওয়া হলো, 2 বাটি নেওয়া হলো। কড়াইতে নাড়াচাড়া করার পর একটা থালায় তুলে রাখা হলো, কারণ মিক্সচার গ্রাইন্ডারটা বেশ খানিকটা ভর্তি হয়েছিল এবং পুরোটা ওর মধ্যে যেত না। এর পরের ইনগ্রেডিয়েন্ট বা উপাদান হলো খই। এখানে একটা কথা সংযোজন করার আছে, অনেকে খইয়ের বদলে মুড়িটা প্রেফার করেন, কিন্তু যেহেতু মুড়িতে ইউরিয়া থাকে এবং সেটা বাচ্চাদের পক্ষে ক্ষতিকর হতে পারে, সেই জন্য আমরা মুড়িটা অ্যাভয়েড করে খই ব্যবহার করেছি। সিম্পলি খই আমরা মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি। তবে খইটাকে প্রসেস করার আগে যেহেতু খইয়ের মধ্যে ওই খোলগুলো থাকে, সেগুলোকে আগে বেছে নিতে হবে। বেশ খানিকটা পরিমাণ মতো নিয়ে সেটাকে ভালোভাবে বেছে নিয়ে তারপরে আমাদের যে পরিমাপ পাত্রটা ব্যবহার করছি সেটা 2 পাত্র আমরা দিয়ে একইভাবে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করব। নাড়াচাড়া হয়ে গেলে থালাটায় তুলে রেখে দেবো। আমাদের নেক্সট স্টেপ হবে গ্রাইন্ডিং। এখন গ্রাইন্ডিং করার আগে এই প্রত্যেকটা আইটেমকে একটু ঠান্ডা হতে দেওয়া দরকার। মিক্সচারের মধ্যে ছোলা, আমন্ড আর কাজু বাদাম রাখার পর মাখানা আর খই রাখার মতন জায়গা ছিল না, সেজন্য বড় একটা কাঁচের পাত্রে সবকটাকেই মিলিয়ে মিশিয়ে একসঙ্গে রেখে দিলাম একটু রেস্ট করানোর জন্য, একটু ঠান্ডাটা হওয়ার জন্য। আধ ঘন্টা 40 মিনিট মতন। বাদাম ভাজার পর যেরকম নরম থাকে, এগুলো ভাজার পর একটু নরম হতে পারে। একটু রেখে দিলে, টেম্পারেচারটা কমতে দিলে এটা অটোমেটিক্যালি আঁটও হয়ে যায়, গ্রাইন্ডিংয়ের সুবিধে হবে।
ওই পাত্রটা থেকে আস্তে আস্তে করে তুলে পরিমাপ মতন তুলে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে অল্প অল্প করে গ্রাইন্ড করব। গ্রাইন্ড করার পর যে আরেকটা পাত্রের ডাস্টগুলো রাখবো সেই পাত্রটাতেও কিন্তু মেলাবো, যাতে প্রত্যেকটা আইটেমের যে ডাস্টগুলো তৈরি হচ্ছে সেগুলো সমানভাবে পুরো জিনিসটাতে ছড়িয়ে থাকে। তাতে করে এমন যাতে না হয় কোনো জায়গায় ছোলা বেশি, কোনো জায়গায় মাখানা বেশি, কোনো জায়গায় বাদাম বেশি, বাদাম মানে আমন্ড। তো যাই হোক, অল্প অল্প করে নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে একটা পাত্রে রাখতে থাকলাম। পুরোটা গ্রাইন্ড হয়ে যাওয়ার পর যে পাত্রটাতে আমি রাখলাম সেই পাত্রটাতে চামচ দিয়ে আমি একটু ওপর নিচ আশপাশ করে নিয়েছি, ভালোভাবে মিলিয়েছি, যাতে আবার প্রত্যেকটা আইটেম ইকুয়ালি সব জায়গাতে বা সমানভাবে যাতে ছড়িয়ে যেতে পারে। এখানে আপনি একটা কাজ করতে পারেন, এই যে ডাস্টটা তৈরি হলো, গুঁড়োগুলো তৈরি হলো, সেটাকে আরেকবার চালতে পারেন চালনি দিয়ে। চালনির ওপরে যেটা রয়ে গেল সেটা চাইলে আরেকবার গ্রাইন্ড করা একটু মিহি করতে পারেন। আমাদের মনে হয়েছে এটাই যথেষ্ট। এটাকে গরম জলে গুলিয়ে আমরা ঘনত্ব অনুযায়ী মেহুকে দিতে পারবো। চাইলে আপনারাও ছাঁকতে পারেন এটাকে। এবার যেহেতু এটা তৈরি হয়ে গেছে সেই জন্য আমরা কাঁচের একটা এয়ার টাইট পাত্রে তুলে রেখে দিলাম। বেশ খানিকটা তৈরি হলো, আমাদের বেশ অনেক দিন চলবে। তো এই হচ্ছে homemade cerelac recipe. এইভাবে আপনারা তৈরি করতে পারেন। তবে এখানে একটা ছোট্ট প্রশ্ন আপনাদের মাথায় আসতে পারে, এখানে আর কি কি অ্যাড করা যেতে পারে। সিডস বা অন্যান্য বাদাম বা অন্যান্য যে জিনিসপত্রগুলো দেওয়া যেতে পারে বলে মনে হচ্ছে সেগুলো দেওয়ার মতন এখনও অনেক সময় আছে। যার ক্ষেত্রে সলিড ফুড ইন্ট্রোডাকশান হচ্ছে তার ক্ষেত্রে যে কটা আইটেম সেফ সে কটা আইটেমই আমরা এখানে দিয়েছি। এগুলো দিয়ে আমরা সেফলি একটা বাচ্চাকে সলিড ইন্ট্রোডাকশানের জন্য একটা বা দুটো মিল আমরা রিপ্লেস করতে পারি। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।